আচ্ছা, মাছের মাথা দিয়ে মুগের ডাল তো একদম কমন একটা রেসিপি, কিন্তু মাছের মাথা দিয়ে মটর ডাল যে কি অপূর্ব খেতে লাগে, রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। তো দেখো, মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। এরপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হোক ততক্ষণে দেখো একটা মশলা বানিয়ে নিলাম, আদা আর কাঁচা লঙ্কা। তেল গরম হলে মাছের মাথাগুলো দিয়ে ঢাকা দিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নেব। আর আজকে কিন্তু মুগের ডাল করব না, আজকে মটর ডাল করব। তো দেখো মটর ডালগুলো এই বাটি মেপে আমি নিয়েছি, হাফ বাটি মতন নিয়েছি। ধুয়ে নেব ডালগুলোকে এবার। আর দেখো মাছের মাথাগুলো ভাজার সময় ভেঙে দিয়েছি যাতে ভিতর থেকেও ভালোভাবে ভাজা হয়ে যায়। তো ভালো করে ভেজে নিলাম, তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু আমার ডালের পরিমাণ কম তার জন্য। তো দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে যে আদা কাঁচা লঙ্কার পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম, দিলাম একটা টমেটো, কিছু কমন গুঁড়ো মশলা যেমন দিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে ভালো করে কষাবো। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আর মশলার থেকে তেল রিলিজ করা পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তো দেখো এইবার দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। মশলা কিন্তু দেখো খুব ভালো মতন কষানো হয়ে গেছে, কালার দেখে বুঝতেই পারছো। আর টমেটোমও একদম নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে টমেটোগুলো ভেঙে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো মাছের মাথার সঙ্গেও মশলাটা। তো দেখো মাছের মাথার সাথেও মশলাটাকে 2-3 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ওই যে ধুয়ে রাখা ডালটা। ডালটা দিয়ে ডালটার সঙ্গেও মশলাটাকে ভালো করে কষাবো। তোমরা চাইলে কিন্তু ডালটা কুকারে সিটি দিয়েও করতে পারো, তবে সিটি দিলে একদম গলে যাবে, তো সেক্ষেত্রে ভালো লাগবে না। একটু ডালটা গোটা গোটাও থাকবে, আবার একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে, সেই রকম হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাই আমি এটা সিটিতে বসাইনি, একটু সময় লাগবে সেদ্ধ হতে, তাও সিটিতে আমি বসাইনি। তো দেখো ডালের সঙ্গে মশলা মাছের মাথা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে জলটা ভালো মতন ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। পরবর্তীতে যদি জল আরও লাগে সেক্ষেত্রে এর মধ্যে গরম জল ব্যবহার করব। তো দেখো ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। তো কিছুক্ষণ পর আমি দেখব ডালটা আমার সেদ্ধ হলো কি না। তো দেখো ডাল কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তোমরা দেখে বুঝতেই পারছো।
ডাল এখনও আমার সেদ্ধ হয়নি, তো ভালো করে মিশিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব। তো প্রায় 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখো জলটা কিন্তু ফোটাতে ফোটাতে অনেকটাই কমে গেছে, সেই জন্য আমি এখানে আরও সামান্য একটু গরম জল অ্যাড করেছি। এখন আমি দেখে নেব ডালটা। তো দেখো ডাল কিন্তু আর 10-15 মিনিট হলেই আমার সেদ্ধ হয়ে যাবে। তো এটা আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম 15-20 মিনিটের জন্য, আর একটু সামান্য গরম জল কিন্তু অ্যাড করেছিলাম। তো দেখো এখন আমি দেখে নেব ডালটা। আমার ডাল কিন্তু একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখেই বুঝতে পারছো, আর কিন্তু হাত দেওয়াও লাগবে না। একটু সময় লেগেছে কিন্তু ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখবো। এর মধ্যে লাস্টে কিছু অ্যাড করব, তার জন্য দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতন ঘি। তো ঘিটা দিয়ে গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আমার মাছের মাথা দিয়ে মটর ডাল কিন্তু একদম রেডি। তো এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মাছের মাথা দিয়ে মুগের ডাল তো সব সময় হয়ে থাকে। একবার মটর ডাল দিয়ে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মটর ডাল। ডালটা খুব বেশি পাতলাও করিনি, আবার খুব ঘনও করিনি। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আবারও হাজির হব।